এই দেখা যাচ্ছে বিড়াল, বিড়াল মনে হয় কিছু একটা এখন ওখানে উপলব্ধি করছে, ও মনে হয় শিকারের জন্য। আসলে শিকার করবে না, আসলে ও এনে একটু আরাম করে। ফারুক দু সেলিম মামু, কি ফ্যান কুড়ালাই যাবেন নি?
এই তো। হ্যাঁ, গরুর লাগিয়া।
গরু লেগে কি কি মিশিয়েছেন এর মধ্যে?
বুসি, খোল, লবণ, চিটে গুড়।
আর কি?
আর তো ফ্যান।
ও ফ্যান। তাহলে এনে আর গরু ছাও হইছে যেটা দেখলাম, ও গরু।
হ্যাঁ, ছাও হইছে।
তাহলে লাও দি দেখি তোমার গরুটা দেখো।
এই তো।
আর এটার মধ্যে কি সার?
হ্যাঁ, ইরিয়া সার।
কি ওই ইতে দেবা কোলায়?
কোলায় কোলায়।
আচ্ছা লইও।
ডাইলে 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 ডাইলে।
মামু তাই আর কি কাজ কাম তো মনে হয় করেন না?
না, এই তো হুম হুম।
খালি এই লইয়ে থাকেন। তাদের সংসার চলে আসমুর দিয়ে খালি মনে হয় একটু চলতে পারে।
এই মোটামুটি মোটামুটি চলে, মোটামুটি।
গরু কমে কোলায়।
বিলে বিলে হুম।
বা গরুও কোলায়।
হুম।
ওরে বাবা, এগুলো এই খোল দিয়ে কি করবেন আপনি?
ধান সেদ্ধ করবে সালাম।
ধান সেদ্ধ করে খোল দিয়ে কে ওই নাই কুটা নাই?
না, কুটো নাই আর।
কুটা দিয়ে করে না?
না।
তা ইমরান বন্ধু গেলে কা?
ঠিক আছে, রাজমিস্ত্রি করতে এর বিএনপি না আওয়ামী লীগ বিএনপি দিয়ে গেছেন, ই করে রাজনীতি করে বনপাটিয়া ভান্ডারি থুইয়া ভান্ডারি চান্স পায় না, মঠবাড়ির ধরছে।
এই ভালো। এই মসজিদ থেকে টাকা দিচ্ছেন, মসজিদ তুলে না কেন?
মসজিদ দেয় খাইয়ে লাই, দেয় খাইয়ে লাই, দেয়
আহার এলা মসজিদের টাকা খাইয়ে লাই এখন কি?
তা কইটা তো দেই না, মিরাজের দিল মুখ দিল সঙ্গে মসজিদ তোটে না।
এই দা উঠবে না, যা দেশে তো উঠছি। মসজিদে টাকা খাইলে তো রোগ হইয়ে মরবে, কথা বোঝো না? এক মনে করেন আমার পানির লেগিয়া মনে করেন কোলাড়ে আন বেশি একটা মানুষের দেয় না, দেয় আর যদি সেচের ব্যবস্থা থাকে হলে তো দেবে।
না। হ্যাঁ।
আর দেখ ভালো।
ওদের কথা মানো কি ওই
কোন জায়গা?
ওই
ও জায়গা রাস্তার পাশ যেহেতু আইছে মনে হয় কোনো দিক দিয়ে কেউ, এই জন্য একটু নামিয়ে দেই কোলায় কি অবস্থা। ভিডিও করতে আছি কোলায় সেচের ব্যবস্থা কেমন কি, কোলায় কৃষি বাধা কেমন কি হবে, এদারা
কৃষি করে, কৃষি। কৃষি করে। ওই কলইটা করো, ওই গাহিনের কলই
লাভ কেমন কি হইতে পারে এরা দেখতে হবে না কি? আমি কাশিলেই করেন কে?
ঘাস কাটবো ওরা।
ঘাস কাটবেন না আবার কলাই কাটবেন? হ্যাঁ,
এই 60টা, ওই ঘুরে কয়টা? ওখানেও তো 60টা।
এরা কিন্তু ঠোঁট এই রাজা আসে তো গা, এই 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 দেখছেন, এরা কিন্তু সেই পাবলিক।
হ্যাঁ
আর গরুটাও আছে তারে তাড়াতাড়ি, গরুটাও জানে যে এটা আমাকে ফ্যামিলির লোক, একই লোক তো।
হুম হুম। দাদা
প্রিয় দর্শক, আমি চলে আসলাম আমাদের বিল খোলায়, মানে যেটাকে আমরা চলন বিল বলি।
14টা, 7 7 14।
যাই হোক, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা কি মামা?
ডাল।
এইটা ডাইল।
হুম।
তা মনে করেন ডাইলে তোর কষ্ট কম হয়।
হুম।
আপনি যদি এই সরে এই মাথায় যত জায়গা সব যদি ডাইল হেলাই দিতে লাভ হইত না লস হইত?
লাভ হলো, লাভ হইতে।
লাভ হইতে। এরা করে না কা মানুষ, ওই জায়গা খালি পড়ে রয়েছে না অনেক।
এগুলো করার ঠিক। ও গরুটা তো আইছে, ও ও বলছে যে মালিকে কি খুশি দেখেন।
এই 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 ও খাইবেন আ আ আই দেন I দেন ও
এদিকে আর সার খাই দিস না, এই হালায় সার খাই। আর সাও কই, বাছুর কই?
ঠিক আছে ঘুরতে।
কয়দিন আগে না এটা ভিডিও করলাম, দেখলাম সাও হইবে কইলেন, মাইয়ে হইবে কইছিলেন না, না পোলা হইবে কইলেন?
হুম হুম পোলা ওইসব পোলা লারে পরে।
তাহলে আগে কইলেন কেমনে? আমি তো এক্সরেও করলেন না, মানুষে না এক্সরে করি হইবে কয়।
হুম হুম বোঝা যায়।
কেমনে কি কন দি গরুটারে, কেমনে কি বুঝলেন?
তুই মাই হইলে সই কাজল পরে পোলা হইলে চোখ সাদা হয়ে যায় গোড়া।
এই যাক ভালো, তা বাছুর ভালো হয়েছে?
হুম হুম
মামুর তো খুব শখের গরু মনে হয় না?
হুম হুম
এইটা লই তো স্বপ্ন আছে আরো বাছুর হইবে, আবার ছাও হইবে, আতাল বড় আর কি।
হুম হুম
যাই হোক, টাকা পয়সা কম থাকলে যেটা আসলে মানুষের স্বপ্ন থাকে।
হুম
কি কলই খান?
হুম হুম
হ্যাঁ, আমি কলাই খাই।
তা খাই কিরম?
এই হ্যাঁ,
এই দেখি।
হ্যাঁ
এই খাই।
দে দে, একটা ভাঙ্গেন দিতে ভিতরে কেমন হইলে কলই?
হুম
হ্যাঁ
এই উস্যির মতো।
হুম
হ্যাঁ, এই দেখছো।
এইটা সিদ্ধ করে কি খাওয়া যায় না?
হ্যাঁ, এই সেদ্ধ করে খাই। কাঁচা খাইলে আরো ভিটামিন।
হুম
যত কাঁচা খাবো অত শক্তি হইবে।
হেলে কাঁচা খান।
হুম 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 হুম
শক্তি এত শক্তি ধরবে না নাকি কলই? আমাদের কাটার আগেই আমি কাঁচা খাওয়া দিচ্ছি না, শক্তি আর শক্তি গেলি।
হ্যাঁ,
ওই ওই ওরে বাবা, এই
আস্তে আস্তে।
আমার আড্ডা যায়।
গরুতে গরুর আগ হইলি কে?
হুম লাগাইছে মানুষ আইনি মানুষ দেখছে না। আইনি।
আমি হয়েছে ডাক্তার।
হ্যাঁ দেয় না কা
যাই হোক, কলই খায় দেখতেছি, আমি তো যাই দেখি কলই কেমনে কি খায়।
কি খাবো কি বিচার খাম না বালিশটা বোঝা কিচ্ছু খামু।
হ্যাঁ ঠিক আছে,
বিশ 2 মাস কয় মাস 3 মাস এটা হয় বলে এটা 3 মাস হোক।
কলই পড়ছে এই ভিতরে, এর ভিতরে আড়ি, এই ভিতরে আড়িটা খায়।
হ্যাঁ
এটা মনে হয় নাই, আড়ি হইলে তার বড় হওয়ার কথা।
3 মাস হোক,
আমি আর একটা দেখি, আর একটা দেখি, আর একটা দেখি।
3 মাস হোক,
হ্যাঁ, এইটার ভিতরে, এইটার ভিতরে ঠিক আছে।
3 মাস হোক,
তার মানে সিমের মতোই কলইটা, সিমের মতো। ভালো, দেখি কেমন হয়েছে, আমি খাইয়া এক্সপিরিয়েন্স বলবো আপনাকে।
3 মাস হোক।
আসতে পড়েন না।
হুম
আচ্ছা মরিচ গাছে যে শুক না একটা, এটাতে পানি দিতে হয় না?
এই তো আজ পানি দেব।
এই যে ফুল হয়েছে, এটা কি তাড়াতাড়ি ফলন হইবে?
হুম
আচ্ছা তাহলে মানে এইটা একটু আগে আমি দেখতে গেছি, এইটা কল হই না, আর এইটা আলু।
হুম
আলু দাঁড়ান দি, এটা কি কোনো কিছু গোলা লাগবে না হুদই দিবেন?
খুদা বেশি দিয়ে জল ছিড়িয়ে দেব।
মাটির সার দেন না কা?
মাছ দিয়ে সাদা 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 দিয়ে দিয়ে দিয়ে
ও মোর এক মুঠ সার দেবেন।
মশাই রাখতেন। হ্যাঁ,
হুম, ঠিক আছে।
এক মনে না অল্প তৈলে মোর ছাদে দিম, ছাদ বাগান করছি তো, ওই জায়গায় একটু দেওয়া লাগবে।
হ্যাঁ, কত
না আরো কম কম, আরো কম। পানি ছাদ দাঁড়ান, এটা কিভাবে দিতেছেন? এরকম ছিটাই দিলেই হয়।
হুম হুম হুম।
এবার পানি বিছিয়ে দেবেন। আর কটাইলি ওটা থুয়ে দেন। সার কেজি কত?
35।
35।
হুম।
আচ্ছা, সার খাইলে বলে মোটা হয়। আমি ইমরান বন্ধুরে খাওয়ার না খেয়ে একটু এক গ্লাস গুলিয়ে।
এটা খাই, এটা খামু তো, খামু তো রে।
হ্যাঁ, এবার বাবা এটা তো বিষের মতো দিতেছেন, কায়দা মতো দেন।
হুম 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 হুম।
পুরো জায়গায় আমের না,
এইটা মোর, এইটা
মানে এই এরিয়া আমের।
ওটা দিয়ে সালাম বট।
ভালো। দর্শক, সার দিতে আছে যাতে তার কৃষিটা ভালো হয়। আর এইটা হইলে আপনার, এই যে দাদা কি কইলেন নাম জানো কি?
মুগ ডাল।
এইটা হইলে মুগ ডাল। তা ওইবে কয়দিন পর?
এই তো মাসখানের মধ্যেই যাবে।
এই যাক ভালো। এই সামনে কদু গাছ আমের, এগুলো সব আমের না?
হুম হুম।
যাক ভালো। এবার এরকম প্রতি বছর কি আগে দিতেন না এবারই বেশি দিতেছেন?
আগে তো দাম বেশি, এবার কম।
এবার কম দিয়েছেন?
হুম, পানি টিন টান নিয়ে পারা যায় না বেশি নেই।
তার মানে এই কোলায় আপনার এই সেচের ব্যবস্থা থাকলে মনে হয় আপনার সবাই কিছু দিত না?
হুম
একটা বড় মোটর এবং যদি আমরা নালা কাটিয়া সিমেন্ট বালি দিয়ে যদি নালা কাটিয়ে বানাই, তাই এটা কেমন খরচ হইতে পারে আমার আন্দাজ আছে?
হুম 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 হুম। ভালো হইছে, ভালো
হুম।
ভালো হইছে।
যাই হোক, আমাদের এই আশেপাশের এলাকার যদি সেরকম কোনো বড় বিজনেসম্যান কিংবা ব্যবসায়ী আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই এই দেশে সেচের একটা ব্যবস্থা নিয়ে আসবেন, আপনার জন্য মঙ্গল হবে। এবং এই দেশে যারা কৃষি সেক্টরে কৃষকরা আছেন তাদের অনেক উপকার হবে এবং তাদের জন্য মঙ্গল, আপনারও ব্যবসা হবে এবং তাদেরও ব্যবসা হবে। তো সেক্ষেত্রে আমাদের দেশ আরো সামনের দিকে প্রসারিত হবে, আগাতে পারবে। তো সবাই চেষ্টা করবেন যার যার জায়গা থেকে আমার এই ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করার, যাতে আমাদের চলন বিল যে যেই অঞ্চল ছিল, যেহেতু এখন অবদার বাঁধের ভিতরে যারা অবস্থান করছেন, সবাই এখন পানি শূন্যতায় আছেন।
হুম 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 হুম। হ্যাঁ। হুম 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 হুম। পানি দাও।
এই জন্য যারা ইতিমধ্যে আমার ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করবেন, যাতে করে এরকম বিভিন্ন জায়গায় যাতে সবাই সেচের ব্যবস্থা করে নিতে পারেন।